আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। হাসছি যদিও খুব একটা মন ভালো নেই। আমার নামে যত যত অভিযোগ আছে আপনাদের, সেই অভিযোগগুলো নিয়ে আমি একটু কথা বলবো। অনেকগুলো অভিযোগ আমি হচ্ছে সিলেক্ট করেছি যেগুলো আমাকে বারবারই শুনতে হয়, প্রায়ই শুনতে হয়। বিশেষ করে একটা স্টুডেন্ট নতুন করে আমাদের কোর্সে ভর্তি হয়েই প্রথম অভিযোগটা করে যে আমাদের লাইভ ক্লাস কই, লাইভ ক্লাস রেগুলার নিচ্ছেন না কেন? আমি লাইভ ক্লাস রেগুলার নিচ্ছি কি না সেটার ব্যাপারে একটু কথা বলি। তার আগে খেয়াল করেন, ধরেন আমি আপনাকে লাইভ ক্লাস নিয়ে নিয়ে পুরো সিলেবাসটা এখন কভার করে দিলাম, একদম 100% আপনাকে বুঝাই দিলাম। আপনার এক্সাম 2 মাস পর, এক্সামের ঠিক আগে আমি এরকম শত শত স্টুডেন্টস দেখেছি, ভাই পড়ছিলাম, পড়াইছিলেন, প্রত্যেকটা ক্লাস মন দিয়ে করছি, সব না ভুলে গেছি, কিচ্ছু মনে নাই। আপনি তখন কি আমি আপনাকে আবার A to Z পুরো লাইভ ক্লাস করাবো? আচ্ছা ধরলাম আমি তখনও করাইলাম। এক্সামের আগের রাতে এক্সামের রুটিন দেওয়ার যে ওই যে এক মাস সময় ধরে যে এক্সাম হয়, তখন আপনাকে আবার কি আমি পড়াবো, 3-4 বার করে আপনাকে পড়াবো? এক্ষেত্রে দেখেন অবশ্যই লাইভ ক্লাস আপনি চেয়েছেন, আমি দিচ্ছি, সমস্যা নেই। কিন্তু আপনি বলেন তো যে এই লাইভ ক্লাসের চাইতে আমাদের এই ক্লাসগুলোকে আমি যদি কম্প্যাক্ট সুন্দর করে যদি ভিডিও আকারে রেকর্ড করে আপনাকে দিয়ে দেই, আপনি এখন সিরিয়ালে বসে যদি ভিডিওসগুলো দেখেন আপনার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে। এক্সামের আগের রাতে আপনি চাচ্ছেন যে আমার 6টা বড় প্রশ্ন আমার এই মুহূর্তে রিভিশন দেওয়া দরকার, 6টা বড় প্রশ্ন নিজে বসে লাইন বাই লাইন পড়ে কমপ্লিট করা যায় না। আমি একটা ভিডিওতে 5-6টা প্রশ্ন বা আলাদা আলাদা প্রত্যেকটা ব্রডের প্রশ্নগুলোকে কিন্তু আমি ভিডিওতে একদম লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দিয়েছি। ওইরকম যদি ভিডিওসগুলো আপনি দেখেন, আপনি এক্সাম হলে গেলে এক্স্যাক্ট মাথায় এইমাত্র যেটা দেখে আসছেন সেটাই আপনি লিখতে পারবেন। আপনি চাইলে কয়েকবার করে রিভিশন দিতে পারবেন। আপনার কি আদৌ লাইভ ক্লাসের প্রয়োজন আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইভ ক্লাস লাইভ ক্লাস করে আপনারা সবাই চিৎকার করেন। আমি লাইভ ক্লাস বারবারই শুরু করি, 7-8 দিন 10 দিন লাইভ ক্লাস করার পরে যেই বলি যে আজকে রাত 9টায় লাইভ ক্লাস আছে, সাথে সাথে অনেকগুলো কমেন্ট চলে আসে, ক্লাসটা রেকর্ড থাকবে তো, রেকর্ড থাকবে তো, মানে লাইভ করবো না, রেকর্ড করে রেখে দেন পরে দেখবো। তাহলে রেকর্ড করেই যদি রেখে দেবো তাহলে আপনি কেন লাইভ লাইভ করে চিল্লান? তারপরেও আপনারা চাইছেন ওকে আমরা লাইভ ক্লাস আবার নেওয়ার ব্যবস্থা করতেছি, ঠিক আছে, অসুবিধা নেই। তবে আমাদের রেকর্ড ক্লাসগুলোর উপরেও ভরসা রাখবেন, দুটোই থাকবে, নোটস থাকবে, এভরিথিং থাকবে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে আরেকটা অভিযোগ করে আমাকে, বিশেষ করে ফার্স্ট ইয়ারের হচ্ছে এখন এক্সাম চলছে, আমাদের কোর্স ফি কিন্তু 1200 টাকা, পড়াচ্ছি হচ্ছে 4টে যে ইংলিশ সাবজেক্ট আছে সেইগুলা, বাংলা দুইটার অনলি সাজেশন, বাংলা পড়ানো লাগে না, রিডিং পড়লে এমনি পারবেন। তো বলে যে এক্সামের আর 1 মাস আছে, আপনি এখন 1200 টাকা নিচ্ছেন কেন? আরে ভাই, তোমাকে আমি 1 মাসের মধ্যে ফুল প্রিপারেশন তৈরি করে দিচ্ছি, আর তুমি আমাকে বলতেছো যে আমি ফি বেশি নিচ্ছি। ঠিক আছে, ধরো তোমার এক্সামের আর 4 দিন আছে, 5 দিন আছে, ভাই আর তো মাত্র 4 দিন পর এক্সাম, আপনি 1200 টাকা নিচ্ছি কেন? তাহলে 4 দিনে তোমাকে যে আমি পুরো সিলেবাসটাকে কভার করে দিচ্ছি, সম্পূর্ণ প্রস্তুতিটা তৈরি করে দিচ্ছি, এটা কি আমার অপরাধ যে আমাকে ফি কম দিতে চাচ্ছ? এটা কিন্তু লজিক্যাল না।
বরং বছরের শুরুতে যারা নিচ্ছে যে আমার তো ভাই অনেক দিন দেরি আছে, আমি ধীরে ধীরে পড়বো, আমার থেকে কম নিতে পারেন। কিন্তু তোমার সময় আছে আর 1 মাস, আর 10 দিন, আর 15 দিন, তোমাকে আমি ফুল প্রিপারেশন এর মধ্যেই করিয়ে দিচ্ছি, তুমি তো আমাকে পেমেন্ট আরও বেশি দিবা। সুতরাং এই ইললজিক্যাল কথাটা বলবে না যে আর সময় নেই যেহেতু, তাহলে ফি কম রাখেন। এক্সামের আগের রাতে যদি তুমি আমার কোর্স নাও, সেক্ষেত্রেও মানুষ ভিডিওস দেখলে ফার্স্ট ক্লাস পাবে না, এটা পসিবল না। এক রাতে পড়ে ফার্স্ট ক্লাস পাওয়া পসিবল না। মোটামুটি তোমার কিছুই ধারণা, তুমি 100% ফেল করতে কিছু ক্লাস দেখলে আমি তোমাকে ধরো 5 ঘন্টার কিছু ভিডিও সাজেস্ট করে দিলাম যে এই ভিডিওসগুলো দেখো, তুমি হচ্ছে নিজের ধারণা থেকে লিখে এসে পাশ করার মতো একটা ধারণা পাবে। তো সেটা যদি আমি করে দিই, তুমি এক রাতের জন্য হলেও আমাকে অবশ্যই কোর্স ফি তুমি কম দেওয়ার কথা বলবে না, ঠিক আছে? এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে এক্সামে আমাদের মানে আমাদের সাজেশনস নিয়ে বা আমি যেটা পড়াচ্ছি, আমাদের যেমন ফার্স্ট ইয়ারে কবিতা রয়েছে হচ্ছে 20টা কবিতা। তো আমাকে সবাই বলে যে ভাই 20টাই পড়াচ্ছেন না কেন, 20টাই পড়াচ্ছেন না কেন? দেখো আমাদের এসএসসিতে ইন্টারেও কিন্তু আমাদের কবিতা থাকে 30টা করে, আমাদের সিলেবাসে বা আমাদের এক্সামও হয় কয়টা থেকে? 15টা থেকে। ঠিক অনার্সেও এরকম আমাদের এই 20টা প্রশ্ন থেকে বা 20টা কবিতা থেকে কখনো প্রশ্ন হয় না। প্রশ্ন হয় কয়টা থেকে? প্রশ্ন হয় কম থেকে, 8টা থেকে প্রশ্ন হয়। তো কোন 8টা এক্স্যাক্ট বলা যায় না, যে কারণে আমরা 20টা না পড়ে আমরা মোটামুটি 14-15টার মতো পড়ি, বাকিগুলো দরকার নেই। তুমি এক্সামে 100% কমন পাবে, 90%, 5% কি বলে 95%, এগুলো না, 100% কমন পাবে। সুতরাং আমি বলবো যে ভরসা রাখো। এরপর হচ্ছে আমাদের সাজেশনসগুলো আমি যেভাবে দিয়েছি সেটাই ফলো করো, সেটাই আমাকে সাজেশন চাওয়া হয়, আমি একটা লিঙ্ক দিয়ে দিই, বলে আমাকে পিডিএফ দেন, আমাকে ভাই আমি তোমাকে যে লিঙ্কটা দিলাম তুমি একটু ক্লিক করে দেখো ওর মধ্যে কি আছে, পিডিএফ আছে নাকি কি আছে, ঠিক আছে, এটা একটু দেখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে বলে যে আপনি হচ্ছে একটা কবিতা পড়ালেন, এই হচ্ছে আমার একটা কবিতার ভিডিও, তো এই ভিডিওর মধ্যে আমি কিছু কিছু সময় কিছু কিছু স্টুডেন্ট বলে যে আপনি ভিডিওটা মাত্র 10 মিনিট দিয়েছেন, আরও বড় ডিটেল ভিডিও চাই। আচ্ছা, এরকম আমি নিজেও একটা কবিতা, আমাদের টিচাররা প্রথম দিন এসে কবিতার 4 লাইন পড়াইতো, সেই এক একটা লাইন নিয়ে কথা বলতো, মনে করো যে সারা দিন দুনিয়া নিয়ে, বাড়িতে কীভাবে তেলাপোকা মারছে সেটাও শেয়ার করতো, 40 মিনিটের ক্লাস শেষ হয়ে যেত, পরদিন এসে আবার পড়াইতো। তো আমি যখন একটা রেকর্ড ভিডিও দিই, আমি কিন্তু তোমাদের সাথে ওই তেলাপোকা মারার গল্প করি না, আমি এই কবিতা থেকে যা যা ইনফরমেশন তোমার জানা প্রত্যেকটা তথ্য আমি একদম পাই টু পাই তোমাদেরকে বুঝিয়ে দিই, যে পই পই করে বুঝিয়ে দিই, তোমার এক্সট্রা ইনফরমেশন দরকার নেই। দ্বিতীয়ত হচ্ছে কবিতার লাইন বা কবিতার ভেতর থেকে হচ্ছে তোমাকে এক্সামে একটা লাইনও লিখতে হবে না। যদি লিখতে হয় এরকম যে কবিতাগুলো আছে সেগুলোর আমি তোমাকে এক কথা যে কবিতা থেকে যতটুকু দরকার তার থেকে আমি যথেষ্ট পরিমাণ বেশি বুঝিয়ে দিচ্ছি, বেশিই পড়াচ্ছি।
সুতরাং আমার ক্লাসে আমি বলবো যে অভিযোগ করো না যে ডিটেল পড়াচ্ছেন না কেন। দ্বিতীয়ত হচ্ছে এখন এটা আর বলার সুযোগ নেই, কারণ আমরা এই যে রেকর্ড ভিডিওসগুলো দিচ্ছি এগুলো কিন্তু আবার এক্সপ্লেন করি, বারবার করে পড়াচ্ছি। তারপর আবার এখানকার এই প্রত্যেকটা পয়েন্ট নিয়ে একটা করে প্রশ্ন থাকে, সেই প্রশ্ন লাইন বাই লাইন পড়াচ্ছি। সুতরাং এর থেকে ডিটেল আর হতে পারে না, ঠিক আছে? তো আমি বলবো যে অভিযোগ করার আগে আমাদের কিছু ক্লাস করবেন, দেখেন বিগত বছরের কোয়েশ্চেন্সগুলো দেখেন যে আমাদের কোর্স থেকে কি পরিমাণ কমন আসে। সবচেয়ে ভালো হচ্ছে আমাদের 2-4টে ক্লাস অন্তত এক সপ্তাহ করবেন, দেখবেন। তারপরেও না বুঝলে আমাকে জিজ্ঞেস করবেন যে এই জায়গাতে আমার এখনও অভিযোগ আছে, আমি সেটা শুনবো, সমস্যা নেই। আর হ্যাঁ, যারা ভর্তি হননি তারা ডেসক্রিপশন চেক করবেন এবং ক্লাসগুলো করার চেষ্টা করবেন। যেভাবে বলি সেভাবে অনুসরণ করেন। এত এত বছর ধরে স্টুডেন্টরা অনুসরণ করছে, সবাই ভালো ফিডব্যাকই দিচ্ছে। এমনও দেখেছি গতকালকে বা পরশুদিন অভিযোগ করছে এই এই সমস্যা এই সমস্যা, বুঝিয়ে বলার পরে 2-3 দিন পরে এসে তিনি আমাকে বারবার সরি বলছে যে আমি বুঝি নাই বা আমি একটাও ক্লাস দেখি নাই, না দেখেই হুদাই চিল্লাইছি, এরকম অনেক পেয়েছি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।